অভিমান শব্দটা ছোট, কিন্তু অনুভূতিটা ভীষণ গভীর। অভিমান কখনো অচেনা মানুষের উপর হয় না। অভিমান হয় কেবল তার উপর যাকে নিজের চেয়েও বেশি আপন ভাবা যায়, যাকে না বলেও সব বলা যায়, যার একটু অবহেলাতেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। অভিমান আসলে রাগ নয়, অভিমান মানে ঘৃণাও নয়। অভিমান মানে তুমি আমার, তাই তোমার কাছেই আমার সব দাবি। যদি ভালোবাসা না থাকতো তাহলে চুপ করে চলে যাওয়াই বোধহয় সহজ হতো। কিন্তু আমরা যাই না, আমরা থেকে যাই নীরব কষ্ট নিয়ে, চোখের কোণে জমে থাকা জল নিয়ে। অভিমান হলো সেই নীরব কান্না যেটা বলা যায় না, শুধু আশা করা যায় সে বুঝবে, একদিন ঠিক বুঝবে। অনেক সময় আমরা অভিমান করে দূরে সরে যাই, কিন্তু মনটা ঠিক তার দিকেই তাকিয়ে থাকে। মোবাইলটা হাতে নিয়ে বসে থাকি, এই বুঝি একটা মেসেজ এলো, এই বুঝি সে বলল তোমার কষ্টটা আমি বুঝেছি। অভিমান মানে অপেক্ষা, অভিমান মানে আশা, অভিমান মানে ভালোবাসার শেষ চিৎকার। যে মানুষটা তোমার অভিমান বোঝে না, সে কখনো তোমার ভালোবাসার গভীরতাও বুঝবে না। আর যে মানুষটা তোমার অভিমান ভাঙাতে আসে, সেই হলো আসলে তোমার সবচেয়ে আপন। তুমি মনে রেখো, সব অভিমান ভুল নয়। কিছু অভিমান আসলে সম্পর্ক বাঁচিয়ে রাখার শেষ চেষ্টা। কারণ যেখানে আর ভালোবাসা থাকে না, সেখানে আর অভিমানও থাকে না। অভিমান থাকে শুধু ভালোবাসায়, নিঃশব্দ ভালোবাসায়।